নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রিয়া, তোমাদের সকলের ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে শুরু করতে যাচ্ছি বেঙ্গলি গার্ল প্রিয়া চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। রোজ ভাবি সকাল সকাল উঠবো, কিন্তু সকাল হয়ে যাওয়ার পরে কেন জানি না আমার ঘুমটাই ভাঙে না। আজকে উঠতে লেট করে ফেলেছি। মা দেখছি সমস্ত কাজকর্ম করেই ফেলেছে, তারপরে যেইটুকু বাকি ছিল সেইটুকু করলাম। করে দেখছি মা কাপড় কেচে কাপড়গুলো মেলতে ভুলে গেছে, তো সেই জন্য মায়ের কাপড়গুলো একে একে ঘরে বাইরে মেলে দিলাম।
আমার নিজের জামা কাপড়গুলো বাদে সবার জামা কাপড় কিন্তু আমার কাচা হয়, শুধুমাত্র নিজেরগুলো কাচার জন্যই টাইম পাই না। তো আজকে আমি যেই নাইটিটা পরেছিলাম সকালবেলায় সেটা তো এমনিতে কাচবই, জল কাচা করবই, তো ভাবলাম আজকে এই নাইটিটা একটু সার্ফে ভিজিয়ে দিই।
সোনা পাপার কাঁথা টাথা আছে অনেক, কাচতে হবে, কিন্তু সেইগুলো এখন আর কাচছি না। কালকে থেকে মাথাটা যা ধরেছে আর যা সর্দি লেগেছে, মানে কাশি আর হাঁচি পড়তেই আছে অনবরত। তো এখন যদি আমি সকাল সকাল উঠে আবার সমস্ত কিছু কাচতে বসি তাহলে আরও বেড়ে যেতে পারে। আর এমনিতে এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, একেবারে হালকা আটা চালার মতো ঝিরঝির করে পড়ছে বৃষ্টি। জানি না আজকের দিনটা কেমন হবে, মনে হয় ঢাকো ঢাকোই আছে, মনে হয় খুব একটা রোদ উঠবে না। তো যাই হোক, যেগুলো একান্তই কাঁচা সেগুলো স্নান করার সময় কাচবো। তো চলো দিনটা শুরু করা যাক আজকে।
জামা কাপড় ছেড়ে গিয়ে ফ্রেশ হয়ে উঠে দেখছি সোনা পাপা উঠে পড়েছে, উঠেও একা একাই খেলছে। আমি কিন্তু বুঝতেই পারিনি যে উঠে পড়েছে, কখন উঠেছে আমি তাও জানি না, না হলেও মনে হয় দশ পনেরো মিনিট আগে উঠেছে।
গুড মর্নিং সোনা, গুড মর্নিং সোনা, গুড মর্নিং, good morning.
দিয়ে একা একাই খেলছিল, হাত পা নাড়াচ্ছিল। আমি আবার গিয়ে দেখলাম হিসু পটি কিছু করেছে কিনা, দিয়ে ওকে বাইরে নিয়ে চলে আসলাম সকালকার আলো দেখানোর জন্য।
ব্যা করে তাকিয়ে আছে ফোনের দিকে। শোনো শোনো।
ওর কাণ্ড দেখেছো? ফোনটা অন করলেই কেন যে এইভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে আমি বুঝতেই পারি না, একেবারে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, দেখেছো? দাদু আজকে সকাল থেকেই বলছিল মাছওয়ালা আসলে মাছ নেব, কিন্তু দাদুর ইচ্ছে ছিল মোটা বড় মাছ, মানে পিস পিস করে কাটা মাছ খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে বড় মাছওয়ালা আসেনি, সেই জন্য একেবারে হালকা খরচায় খরচা মাছ পেয়ে গেছি। এটা হচ্ছে ময়া মাছ, ময়া মাছ দিয়ে হবে বেগুন আলু দিয়ে তরকারি, তো সেই জন্য বেগুন আলুও কেটে নিয়েছি। মা ওইদিকে মাছটা আমাকে বেছে দিচ্ছিল, আর দাদু আর দিদা এই যে এইখানটায় আছে দেখতে পাচ্ছ, দিদা এদিকে রুটি বানাচ্ছে সকালকার খাবার করার জন্য। মানে যদি বাড়িতে ছাতু থাকে তাহলে দাদু ছাতু খেয়ে নেয়, কিন্তু আজকে ছাতু নেই, সেই জন্য দিদাকে কষ্ট করে এখন সকালবেলা ময়দা মেখে রুটি বানাতে হচ্ছে। দিদার রুটি করা হয়ে গেছে, তারপরে আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। উনুনে ভাত আর আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে যে তরকারিটা করব বলছিলাম সেই তরকারিটাও বসিয়ে দিয়েছি। ওইদিকে হচ্ছে ওই দুটো। আর আজকে বাড়িতে একটাই তরকারি রান্না হবে, সেই জন্য কেমন কেমন লাগছে, আর বাড়িতে এক্সট্রা কোনো সবজিও নেই যে বানাবো। দিয়ে দিদাকে আমি বললাম এদিক ওদিক থেকে একটু দেখো, যদি শাকের খোঁজ করো, যদি পাওয়া যায় তাহলে ভালোই হবে। আর আমাদের গ্রামে গঞ্জে এটাই মজা যে যেদিনকে শাকসবজি বাড়িতে কিছু না থাকবে সেদিনকে আশপাশ থেকে একটু গাছ থেকে পেড়ে বা তুলে শাক রান্না করা যাবে, এইটাই হচ্ছে মজা। আর শহরের দিকে কি বলতো, শাক রান্না করবো ভাবলেও সেই পয়সা নিয়ে বাজারে দৌড়াতে হবে, মানে টাকা না থাকলে সেদিনকে আর কিছু খাওয়া হবে না, এরকম অবস্থা হয়ে যায়। তো গ্রামের যেহেতু আমাদের বাড়ি, সেহেতু এদিক ওদিক থেকে শাক তুলে নিয়ে চলে আসলাম, দিয়ে এই যে কেটে ধুয়ে বেছে এবার রান্না বসিয়ে দেবো। <laughs> কত সহজেই রান্না হয়ে গেল, তাই না? একটা তরকারি হতো, সেখানে দুটো তরকারি হয়ে গেল বিনা পয়সায়। যাই হোক, সমস্ত কিছু রান্না বান্না সেরে ঘর দোর ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে বাসনপত্র মেজে মানে সমস্ত কাজ একবারে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি কলতলায় জামা কাপড় কাচতে। আর আজকে অনেক দিন পরে আমার একটা কথা মনে পড়লো, সেটা হচ্ছে ডেটল ইউজ করা। ডেটলটা আমি কিনে ঘরের মধ্যে অনেক দিন ধরে রেখে দিয়েছি, আমার ইউজ করা হয় না, বেশ অনেক দিন ধরে আমি ডেটলটা ইউজ করছি না।
তো আজকে ঘর থেকে বের করে নিয়ে আসলাম ডেটলটা, দিয়ে জামা কাপড়ে ব্যবহার করে কলতলাতেই রেখে দেবো ভাবছি, না হলে আবার যদি আমি ঘরে নিয়ে গিয়ে রেখে দিই তাহলে আবার আমি জামা কাপড় কাচার সময় ডেটলটা ব্যবহার করতে ভুলে যাব। কলতলার সামনে রেখে দেবো, তাহলে সব সময় চোখের সামনে যখন জামা কাপড় কাচবো দেখতে পাবো, আর দেখতে পেলেই তখন দেবো, <laughs> সেই জন্য। এইবার যেটা সব থেকে বড় কাজ, কলতলাটা পরিষ্কার করা। তো সেই সমস্ত কাজে লেগে পড়েছি। কলতলায় জল ঢেলে ঝাঁটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে নোংরা আবর্জনা পাতা সবকিছু যা আছে এক জায়গায় গোছা করে এই যে এই অস্ত্রটার সাহায্যে তুলে ফেলে দেবো। তারপরে সমস্ত কাজকর্ম সেরে আমি নেমে পড়েছি স্নান করতে। প্রথমে ভাবলাম গায়ে হালকা একটু জল দিয়ে উঠে পড়বো, কারণ কি বলতো কালকে সন্ধ্যা থেকে মাথাটা বিশাল ধরেছে, সর্দিও লেগেছে সেই জন্য। তারপরে আবার ভাবলাম যে মাথায় তেল দেওয়া আছে সেই জন্য মনে হয় মাথাটা ধরেছে, আর আমি না মাথায় তেল দিয়ে থাকতেই পারি না, মাথায় তেল দিলে আমার ঠান্ডা লেগে যায়। তো তারপরে আবার ভাবলাম যে না শ্যাম্পুটা করেই ফেলি, শ্যাম্পুটা করে যদি মাথাটা পাতলা হয় মানে তেলটা ছেড়ে গেলে যদি মাথাটা হালকা হয়ে যায়, সেই জন্যই শ্যাম্পুটা করা। স্নান সেরে খাওয়া দাওয়া করে আজকে দুপুরবেলায় একটুও রেস্ট নিইনি, মানে একটুও ঘুমাইনি আজকে দুপুরবেলায়। সাজুগুজু করে একেবারে চলে গেছি মামিদের ছাদে ভিডিও শুট করব বলে। একটাও কমেডি ভিডিও শুট করা ছিল না, তোমাদেরকে কি দেবো, তোমাদেরকে কি দেখাবো, তোমাদেরকে তো আনন্দ দিতে পারবো না, সেই জন্য। তো বাবা কাজে বেরিয়ে যাচ্ছিল, সেই জন্য ছাদ থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, তোমাদেরকে দেখালাম। আর বাবা কাজে যাওয়ার আগে সোনা পাপাকে নিয়ে একটু আদরও করে দিল।
বাবা কাজে যাবে সেই জন্য বাবাকে টিফিন হিসেবে মা বিকেলবেলায় পরোটা আর আলু ভাজা করে দিয়েছিল, তার সাথে সাথে আমাদের সকলের জন্য পরোটা আলু ভাজা করে নিয়েছিল যাতে আমরা রাত্রে সেগুলো খাই। তো তোমাদের দাদা দোকান থেকে এসে একটা পরোটা খেয়েছিল, তারপরে ওর ইচ্ছা করলো আবার বিরিয়ানি খেতে, তো সেই জন্য বিরিয়ানিও নিয়ে চলে এসছে। এবার আমি বসে গেছি বিরিয়ানি বাড়তে। এখন বাজছে রাত নটা, এখন আমরা সবাই মিলে বিরিয়ানি খাবো। তোমাদের দাদা দু প্লেট বিরিয়ানি নিয়ে এসছে, দু প্লেট আনলেই আমাদের হয়ে যায়। বিছানার উপরে একটা গামছা পেরেছি, পেরে বিরিয়ানিগুলো বেড়ে নিচ্ছি যাতে বিছানায় বিরিয়ানি পড়ে এঁটো না হয়ে যায়, সেই জন্য। মা তো একেবারে বিরিয়ানি খেতে পছন্দই করে না, তাও খায়, মানে খুব একটা ভালোবাসে না, তাও খায়। আর আমি আর তোমাদের দাদা ভালোই বাসি এক কথায়, মানে আমাদেরকে বেশ ভালোই লাগে খেতে। আর বিরিয়ানিটা এতটাই গরম ছিল যে হাত দেওয়া যাচ্ছে না। আমি প্যাকেটটা খুলেছি, তাও মনে হচ্ছে হাতে তাপ লাগছে। আর আলুটা যে তোমাদেরকে তুলে দেখাবো, মানে গরমে আমি আলুটা হাতে ধরতে পারছিলাম না, এতটাই গরম। তো মায়ের জন্য এই থালাটাই তুলে দিচ্ছি, মা তো পছন্দ করে না খেতে, মানে এইটুকু দিব, তারপরেও আবার বলবে আমি এতটা খাবো না, এর মধ্যে থেকেও তুলে দিতে যাবে, এই করে। কি জানি খেতে যে কি হয় সেটাই তো আমি বুঝতে পারি না।
আমি একটু নাচি, আজ খাবো বিরিয়ানি।